আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখতে যাচ্ছি তা হরফের মাখরাজ, তার উচ্চারণ, তা কিভাবে পড়বেন, তা কোরআন মাজিদের কি। তা হচ্ছে কোরআন মাজিদের তৃতীয় হরফ, অর্থাৎ আলিফ বা তা। আজকে তার মাখরাজ আপনাদেরকে বলবো। তা উচ্চারণ হয় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গুড়ার সাথে লাগাইয়া তা উচ্চারিত হয়। দেখতে পাচ্ছেন আমার যে জিহ্বার আগা আছে, এটা আমি কোন জায়গার মধ্যে লাগাচ্ছি? সামনের দুই দাঁতের গুড়া, ভিতরের গুড়া, অর্থাৎ এখানে লাগিয়ে তা উচ্চারিত হয়। সেম জায়গা থেকে আরও দুইটি হরফ উচ্চারিত হয়। সেই দুইটি হরফ হচ্ছে ত, দাল, তা। আপনি তার মাখরাজ কোথায় অবশ্যই সেটা জেনেছেন। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের ভিতরের গোড়ার সঙ্গে লাগাইয়া তা উচ্চারিত হয়। যদি আপনি তার মাখরাজ বের করতে চান, তার ডান দিকে একটা হরকতওয়ালা হরফ আনবেন এবং তাকে সাকিন করে ফেলবেন। যেমন হামজা তাজবর আত, দেখতে পাচ্ছেন হামজা তাজবর আত, এটাই হচ্ছে তার সঠিক মাখরাজ। আপনি তা মাখরাজ শিখে গেলে আপনি তা হরফের মস্ক করে নেবেন। তা হরফের মস্ক হচ্ছে আত, ইত, উত। দেখতে পাচ্ছেন আত, ইত, উত। উত বলার সময় আমার ঠোঁটটা চুক্কা হয়ে গেছে। উত, উত কেন চুক্কা হয়েছে? পেশ উচ্চারণ করার সময় ঠোঁট গুল করতে হয় এভাবে, উত, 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 আত, ইত। এখন আপনি দুই জবর দিয়ে তাকে উচ্চারণ করেন, তা তা, তি তি, তু তু, তা তি তু, তা আত, তি ইত, তু উত, আত ইত উত। তার আরও অনেক উচ্চারণ এবং অনেক হরফের বাক্যের উচ্চারণ আছে, যেমন তানি তুনি তাং কিতা ওয়ালিতা তাতুত্তিতা মিনাল মুতাতি মুতাতাও ওয়ালিতা অবশ্যই আপনি তা হরফের মাখরাজ জেনেছেন, কোথায় থেকে উচ্চারণ হয় জেনেছেন, তার মস্ক জেনেছেন। অবশ্যই আপনি এগুলো মস্ক করবেন এবং আপনি তা হরফ সঠিকভাবে উচ্চারণ আমি যেভাবে করেছি কাইফিয়তের সহিত আপনারাও ঠিক এভাবে মাখরাজ সহ উচ্চারণ করার চেষ্টা করবেন। যেমন আত, ইত, উত, তা, আত, এভাবে আপনারা তা হরফের মাখরাজ পড়ে নেবেন। মনে রাখবেন, হরফ পড়ার সময় যেন কপাল খুশ না হয় আর নাক লড়াচড়া না করে। যেমন আত, ইত, উত, আত, ইত, উত। আমার কি কপাল এবং নাক লড়তেছে? কপাল এবং নাক লড়বে না। আত, ইত, উত, আত, ইত, উত। অবশ্যই আমরা তা হরফের পরবর্তী ভিডিও আমরা সা নিয়ে আসব। যদি আপনি আরবি হরফের সম্পূর্ণ মাখরাজ জানতে চান এবং কোরআনকে ভালোবেসে থাকেন এবং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি SUBSCRIBE করে সাথে থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।